সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। চমক বাংলাদেশের মোদির টক, বাংলাদেশে তৈরি হচ্ছে চীনের ১.৫ লক্ষ অত্যাধুনিক মিলিটারি ড্রোন। ড্রোন বাংলাদেশ এবার বাংলাদেশের মাটিতে বাস্তবরূপ পেতে চলেছে। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে সই হয়ে গেল সেই মাইলফলক চুক্তি, যা বাংলাদেশকে পরিণত করতে চলেছে ড্রোন প্রযুক্তির অন্যতম এক ভয়ঙ্কর কেন্দ্রে। এখন দেশের মাটিতেই তৈরি হবে ১.৫ লক্ষাধিক অত্যাধুনিক ড্রোন। আর এই চুক্তি শুধুই কোনো বাণিজ্যিক সমঝোতা নয়, এই পদক্ষেপ বাংলাদেশের প্রযুক্তিগত সক্ষমতা ও সামরিক স্বনির্ভরতার পথের এক যুগান্তকারী অধ্যায়। আর বাংলাদেশের এই চোখ ধাঁধানো অগ্রগতি তার নিকটতম প্রতিবেশী ভারতের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। নয়াদিল্লির ক্ষমতার অলিন্দে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ঢাকার এই নতুন চাল ভারতের জন্য কোন বার্তা বহন করছে? নরেন্দ্র মোদীর সরকার কি এই পরিবর্তিত বাস্তবতার সাথে খাপ খাওয়াতে পারবে? চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক দীর্ঘদিনের, কিন্তু এবারের চুক্তিটি অতীতের সব রেকর্ডকে ছাপিয়ে গেছে। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বা বেপজা চীনের দুটি শীর্ষস্থানীয় ড্রোন নির্মাতা প্রতিষ্ঠানের সাথে এক অসাধারণ চুক্তিতে আবদ্ধ হয়েছে। এই চুক্তির ফলে বাংলাদেশে ড্রোন কারখানা স্থাপনের পথ পুরোপুরি উন্মুক্ত হয়ে গেল। প্রথমে বলতে হয় চীনের স্কাইবিজ লিমিটেডের কথা। এই প্রতিষ্ঠানটি হতে চলেছে বাংলাদেশের ভূখণ্ডে প্রথম কোনো বিদেশি ড্রোন নির্মাতা। তারা বাংলাদেশের ৪৬ মিলিয়ন মার্কিন ডলারের বিশাল বিনিয়োগ নিয়ে আসছে, যা বাংলাদেশি মুদ্রায় ৫০০ কোটি টাকারও বেশি। তাদের প্রস্তাবিত কারখানা থেকে বার্ষিক উৎপাদনের লক্ষ্যমাত্রা প্রায় ৭,৩৪৩টি ড্রোন। যদিও নির্দিষ্ট কোনো মডেলের কথা তারা জানায়নি, তবে ধারণা করা হচ্ছে মাঝারি থেকে বড় আকারের নজরদারি এবং সামরিক কাজে ব্যবহারযোগ্য ড্রোনই এখানে তৈরি হবে। এই একটি ঘোষণায় বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে কতটা এগিয়ে যাবে তার সুস্পষ্ট ইঙ্গিত দেয়। তবে আসল চমকটা অপেক্ষা করছিল দ্বিতীয় চুক্তিতে। বেপজার সাথে চুক্তি স্বাক্ষর করেছে চীনের আরেকটি স্বনামধন্য প্রতিষ্ঠান এরোসিন্থ লিমিটেড। প্রতিষ্ঠানটি চট্টগ্রামের মিরসরাই অর্থনৈতিক অঞ্চলে দেশের দ্বিতীয় ড্রোন কারখানাটি নির্মাণ করতে যাচ্ছে।
বিনিয়োগের পরিমাণ তুলনামূলকভাবে কম, প্রায় 3.5 মিলিয়ন ডলার। কিন্তু তাদের উৎপাদন লক্ষ্যমাত্রা শুনলে যে কেউ হতবাক হবেন। প্রতিষ্ঠানটি বছরে 1.5 লক্ষ ড্রোন উৎপাদনের এক অভাবনীয় লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। একবার ভাবুন, যে দেশকে একসময় ড্রোন আমদানি করতে হতো, সেই দেশই এখন বছরে 1.5 লক্ষের বেশি ড্রোন তৈরি করার সক্ষমতা অর্জন করতে চলেছে। এরোসিন্সের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের কারখানায় বহুমুখী ড্রোন তৈরি হবে। এর মধ্যে থাকবে কৃষিখাতে আমূল পরিবর্তন আনার সম্ভাবনাময় এগ্রিকালচার ড্রোন, আগুন নেভানোর কাজে দক্ষ ফায়ার ফাইটার ড্রোন এবং পণ্য ডেলিভারির জন্য বিশেষায়িত কার্গো ড্রোন। এছাড়াও হাই ডেফিনেশন সিনেম্যাটোগ্রাফি এবং নিখুঁত ম্যাপিং ড্রোনও তাদের উৎপাদন তালিকায় থাকছে। সবচেয়ে বড় কথা হল, এই কারখানায় 70 জন বাংলাদেশি ড্রোন বিশেষজ্ঞকে নিয়োগ দেয়া হবে, যা দেশেই দক্ষ মানব সম্পদ তৈরিতে যুগান্তকারী ভূমিকা রাখবে। এই বিপুল উৎপাদন বাংলাদেশকে শুধু প্রযুক্তিগতভাবেই এগিয়ে দেবে না, বরং দেশের জন্য এক নতুন অর্থনৈতিক দিগন্ত উন্মোচন করবে। অভ্যন্তরীণ চাহিদা পূরণ করে বিদেশের ড্রোন রপ্তানির এক বিশাল সুযোগ তৈরি হবে, যা দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। যে ভারত এতদিন এই অঞ্চলে নিজেদের একক শক্তি হিসেবে ভাবত, তাদের এখন চোখের সামনেই দেখতে হবে প্রতিবেশী বাংলাদেশ থেকে তৈরি ড্রোন বিশ্ববাজারে প্রতিযোগিতা করছে। বিষয়টি আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে যখন জানা যায় তুরস্ক বাংলাদেশের ড্রোনের কারখানা নির্মাণে আগ্রহী। কিন্তু প্রাপ্য তথ্য বলছে, তুরস্কের ভূমিকা যেখানে যন্ত্রাংশ তৈরিতে সীমাবদ্ধ থাকার সম্ভাবনা, সেখানে চীন সরাসরি পূর্ণাঙ্গ ড্রোন তৈরির কারখানা স্থাপন করছে। এর একটি পরিষ্কার কৌশলগত অর্থ রয়েছে। বাংলাদেশের সামরিক সরঞ্জামের একটি বড় অংশই আসে চীন থেকে। বিশেষ করে বিমান বাহিনীতে ব্যবহৃত ড্রোনগুলো চীনা প্রযুক্তির। সুতরাং দেশেই যদি চীনা প্রযুক্তির ড্রোন তৈরি ও রক্ষণাবেক্ষণের অবকাঠামো থাকে, তবে দেশের সামরিক সক্ষমতা যে বহুগুণ বৃদ্ধি পাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আর এখানে রয়েছে মূল কৌশলগত চালিকা শক্তি। বেসামরিক প্রকল্পের আড়ালে নীরবে এগিয়ে চলেছে আরও বড় এক পরিকল্পনা। চীনের প্রত্যক্ষ সহযোগিতায় বাংলাদেশ বিমান বাহিনী দেশেই একটি পূর্ণাঙ্গ ড্রোন নির্মাণ ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র স্থাপন করতে যাচ্ছে। জানা গেছে, চলতি বছরের মধ্যেই এই প্রকল্পের কাজ অনেকটাই এগিয়ে যাবে। তারা বাংলাদেশের 46 মিলিয়ন মার্কিন ডলারের বিশাল বিনিয়োগ নিয়ে আসছে, যা বাংলাদেশি মুদ্রায় 500 কোটি টাকারও বেশি। তাদের প্রস্তাবিত কারখানা থেকে বার্ষিক উৎপাদনের লক্ষ্যমাত্রা প্রায় 7,343টি ড্রোন। যদিও নির্দিষ্ট কোনো মডেলের কথা তারা জানায়নি, তবে ধারণা করা হচ্ছে মাঝারি থেকে বড় আকারের নজরদারি এবং সামরিক কাজে ব্যবহারযোগ্য ড্রোনই এখানে তৈরি হবে। এই একটি ঘোষণায় বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে কতটা এগিয়ে দেবে তার স্পষ্ট ইঙ্গিত দেয়। তবে আসল চমকটা অপেক্ষা করছিল দ্বিতীয় চুক্তিতে।
বেপজার সাথে চুক্তি স্বাক্ষর করেছে চীনের আরেকটি স্বনামধন্য প্রতিষ্ঠান এরোসিন্থ লিমিটেড। প্রতিষ্ঠানটি চট্টগ্রামের মীরসরাই অর্থনৈতিক অঞ্চলে দেশের দ্বিতীয় ড্রোন কারখানাটি নির্মাণ করতে যাচ্ছে। বিনিয়োগের পরিমাণ তুলনামূলকভাবে কম, প্রায় 3.5 মিলিয়ন ডলার। কিন্তু তাদের উৎপাদন লক্ষ্যমাত্রা শুনলে যে কেউ হতবাক হবেন। প্রতিষ্ঠানটি বছরে 1.5 লক্ষ ড্রোন উৎপাদনের এক অভাবনীয় লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। একবার ভাবুন, যে দেশকে একসময় ড্রোন আমদানি করতে হতো, সেই দেশই এখন বছরে 1.5 লক্ষের বেশি ড্রোন তৈরি করার সক্ষমতা অর্জন করতে চলেছে। এরোসিন্সের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের কারখানায় বহুমুখী ড্রোন তৈরি হবে। এর অর্থ দ্বারা সামরিক ড্রোনের আধুনিক আয়ন, মেরামত বা নতুন সংযোজনের জন্য বাংলাদেশকে আর বিদেশি শক্তির দিকে তাকিয়ে থাকতে হবে না। সবকিছুই সম্পন্ন হবে দেশের মাটিতে নিজেদের কারিগরি বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে। এই পদক্ষেপ বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে এমন এক স্তরে পৌঁছে দেবে যা আগে ছিল অকল্পনীয়। নিজেদের তৈরি ড্রোন ব্যবহার করে সীমান্ত সুরক্ষা থেকে শুরু করে যে কোনো কৌশলগত নজরদারি চালানো এখন আরও সহজ হবে। বাংলাদেশের এই ধারাবাহিক পদক্ষেপে ভারতের অস্বস্তি চরমে পৌঁছানোর কথা। নয়াদিল্লি পুরো বিষয়টিকে অত্যন্ত সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছে এবং এর পেছনে একাধিক কারণও বিদ্যমান। প্রথমত, চীনের কৌশলগত অবস্থান। ভারত ও চীনের বৈরী সম্পর্কের প্রেক্ষাপটে নিজেদের দোরগোড়ায়, অর্থাৎ বাংলাদেশে চীনের এমন শক্তিশালী প্রযুক্তিগত ও সামরিক উপস্থিতি ভারতের জন্য সরাসরি ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ। ভারত সর্বদা চেয়েছে প্রতিবেশীরা যেন তার প্রভাব বলয়ের বাইরে না যায়, কিন্তু বাংলাদেশ দেখিয়ে দিল তারা নিজেদের জাতীয় স্বার্থে স্বাধীন সিদ্ধান্ত নিতে পুরোপুরি সক্ষম। দ্বিতীয়ত, সীমান্তের নিরাপত্তা। বাংলাদেশ ও ভারতের মধ্যে এক বিশাল সীমান্ত রয়েছে। বছরে 1.5 লক্ষের বেশি ড্রোন উৎপাদন হলে তা যে শুধু বেসামরিক কাজে ব্যবহৃত হবে এমনটা ভাবাবো আমি। এই ড্রোনগুলো খুব সহজেই সীমান্ত নজরদারিতে ব্যবহার করা সম্ভব, যা ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের জন্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। অত্যাধুনিক ম্যাপিং ড্রোন দিয়ে পুরো সীমান্ত এলাকার নিখুঁত চিত্র পাওয়া সম্ভব, যা যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশকে কৌশলগত সুবিধা দেবে। তৃতীয়ত, আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রতিযোগিতা। ভারত তার মেক ইন ইন্ডিয়া প্রকল্পের অধীনে প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি ও রপ্তানির স্বপ্ন দেখছে, কিন্তু বাংলাদেশ নিজেই ড্রোন উৎপাদনে স্বাবলম্বী হয়ে ওঠায় ভারতের সেই স্বপ্নে বড়সড় এক ধাক্কা লাগতে পারে। পরিস্থিতি এমনও হতে পারে যে ভবিষ্যতে বাংলাদেশই এই অঞ্চলের অন্যান্য দেশের ড্রোন রপ্তানি করে ভারতের শক্ত প্রতিদ্বন্দ্বী হিসাবে আবির্ভূত হবে। এই সামগ্রিক পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার এক প্রকার চরম অস্বস্তিতে পড়েছে। তারা এর বিরুদ্ধে সরাসরি কোনো পদক্ষেপ নিতে পারছে না, কারণ এতে বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। আবার নীরবে সবকিছু মেনে নেওয়াও তাদের জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক প্রভাবের জন্য ক্ষতিকর। ভারত এতদিন ধরে যে আঞ্চলিক অভিভাবকের ভূমিকা পালন করে আসছিল, বাংলাদেশের এই একটি পদক্ষেপ সেই ভূমিকাকেই প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে। চীনের সাথে এই চুক্তি এটাই প্রমাণ করে যে বাংলাদেশ এখন আর পরনির্ভরশীল কোনো দেশ নয়, বরং নিজেদের মেধা, সাহস ও দূরদর্শী কূটনীতির মাধ্যমে তারা নিজেদের ভবিষ্যৎ নিজেরাই রচনা করছে। 1.5 লক্ষ ড্রোন উৎপাদনের এই মেগা প্রকল্প কেবল কয়েকটি কারখানার ভিত্তিপ্রস্তর স্থাপন নয়, এটি একটি নতুন, আত্মবিশ্বাসী ও স্বনির্ভর বাংলাদেশের জয়যাত্রা, যে যাত্রার প্রতিটি পদক্ষেপ প্রতিবেশী দেশের কপালে চিন্তার রেখা আরও গভীর করে তুলছে। আগামী দিনগুলোই বলে দেবে বাংলাদেশের এই ড্রোন বিপ্লব দক্ষিণ এশিয়ার ক্ষমতার মানচিত্রকে শেষ পর্যন্ত কোথায় নিয়ে দাঁড়ায়। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।